সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে বুধবার। আজকে এই হাটে প্রতি সপ্তাহে বুধবারে বসে। আমি আজকে জানবো গরুর বাজারগুলো কেমন যাচ্ছে ব্যবসায়ীদের কাছ থেকে জেনে। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আশুলিয়া হাট। এই যে এই হাটে সুন্দর সুন্দর এই যে সব ছোট গরুগুলো এসেছে, এগুলো সব হলো, এটা কি জাতের গরু ভাই? এটা ফিজিয়ান না? এটা কয়দিনের বাচ্চা?
ভাই বলতে পারলাম না, কিনা জিনিস আমার।
কিনা গরু না? আচ্ছা আচ্ছা। এটা দাম কেমন যাচ্ছে?
50।
50। মানে দামটা কেমন, মানে আসলে বেশি না কম?
কমই তো এখন।
কমের ভিতরে না? আচ্ছা আচ্ছা। তো এটা কি পালার জন্য নেবে মানুষ নাকি?
পালার জন্য নেবে।
মনে করি 6 মাস বয়স হবে মনে হচ্ছে নাকি?
ওরকম হইব 6 মাস।
এগুলো তো দাঁতে না।
না।
সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এটা ফিজিয়ান জাতের গরু। এটা 50,000 টাকা দাম। তারপর দাম দর করে নিবেন। হ্যাঁ, ওনার চাওয়া দাম এটা। কাস্টমার কি দাম বলছে নাকি?
50,000 কয়।
50,000 কয় না? আচ্ছা, তো আপনার চাওয়া দাম কত হয়েছে?
দাম চাই 60,000, 65,000।
ও আচ্ছা, 60-65, মানে 55 হলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচাকেনা করেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে সুন্দর সুন্দর ভাই, এগুলো কি জাতের গরু ভাই? এই বাচ্চাগুলো
অস্ট্রেলিয়া করস।
বড় জাতের গরু না? এটা কয়দিনের বাচ্চা এগুলা?
এগুলা
কয়দিনের বাচ্চা?
এগুলা 3 মাস, 3.5 মাস বা 4 মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা। এই যেমন এই যে ছোট বাচ্চাটা, এটা মনে হয় 3 মাসের হবে।
3 মাসের কম হয়েছে না, বড় জাতের বাচ্চা তো।
আচ্ছা, এটার দাম কেমন?
দাম চাইছি 42,000।
হ্যাঁ,
দাম চাইতেছি 42,000।
42,000 না? আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার 30, 32, 35।
30, 32, 35। আর এই বড়টা
দাম কম, এটা দাম কয় 50,000 কয়।
50,000 কয়, কিন্তু আপনি কত চান?
এটা বেচা টার্গেট 55,000।
5-50। আপনি প্রতি হাটেই আসেন তো নাকি?
না, প্রতি হাটে আছে আমরা ধামাই গ্রামপুর।
কোথা থেকে নিয়ে এসেছিলেন আজকে? আমরা কালামপুর না? আচ্ছা, আপনাদের ওখানে তো ভালো হাট, একদম বেশ বড়।
আমরা ব্যবসা করি, সবাই যেতে হয়।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আরো জানাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে যারা ছোট গরু নিতে চান, এই যে এইসব গরুগুলো আছে। ভাই, এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এই যে দেখাই দূরে থেকে। এগুলো কয় মাসের গরু? এটা কয় মাসের? 7-8 মাস না? দেখুন, 7-8 মাসের গরু বেশ অনেক বড় হয়ে গেছে, দেখছেন? 7-8 মাসের গরুগুলো অনেক, এগুলো অনেক বড় গরু হয়। এগুলোর দাম কেমন কি আজকে বাজারে? 80,000 পার পিস, পার পিস 80,000। এই যে এইগুলো নিলে পার পিস 80,000 টাকা নিতে পারবেন এই গরুগুলো। কাস্টমার কি দাম বলছে? 60,000 বলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচাকেনা করেন।
আর দিলা তুমি হইলে দিলে আর আপনি শেষ, এরা কথা নাই, হইলে সবাই নালে বিদায়।
না ভাই, এত সস্তা।
হ্যাঁ, আর 5,000 বেশি পাবো।
এটা কার? আপনার গরু কত টাকা বলছে এটা?
হেরা বলছে 70,000।
70,000। শুধু অনলি 70,000।
হ্যাঁ, আমি চাইছি 95।
আপনি কত চাইছেন? এটা কি কি গরু, কি এটা?
এটা সাহেল, সাহেল, সাহেল।
হ্যাঁ, এটা কয় মাসের?
এই বাচ্চাটার বয়স হইলো 6 মাস পড়ছে।
6 মাস। দাঁত তো হয় না?
না, তা তো নেই।
6 মাসের বয়স। বেশ তো অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এটা বড় জাতের গরু, এগুলো হইলো 4 লাখ 5 লাখ করে বিয়ে এই জাতের গরু,
বড় জাতের। ও আচ্ছা আচ্ছা।
বড় জাতের। দেখেন না,
কাস্টমার কত বলে?
হেরা কয় 70, আর এক গায়ে আমার কয় 80, আর এক কয় 75, এরকম দাম।
আপনি কত হলে ছাড়বেন?
আমি মনে করেন যে আরো উপরে লাগবো।
তবে একটা টার্গেট দেন।
না, ও টার্গেটে দেওয়া যাবে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মনে হয় যে 70,000 টাকা বলে কাস্টমারে।
না।
দেখেন একটা দাম বলে বলে নিয়ে নেন।
তোর ভালো জানিবে তুই লোক আমি দাবি কর, বুঝছো?
আমি আমরা খাওয়া মানুষ না, খাওয়া মানুষ আমরা ইচ্ছা না, খাওয়া মানুষ আমরা ইচ্ছা না।
গরুটা এক
আমার কথা আমি আমি আড়াই উড়ে বাড়াবে কই না, জীবন না।
ঈদের সময় তো ঈদের সময় আপনি টান দিয়ে সময় উঁচা হইব, বুঝছেন?
ওই যে ঈদ আসার 3 মাস,
এখানে এই জাতের গরু কি 3 মাস, আরো 6 মাস, 6 মাস আছে পাকা পাকি।
6 মাস আগে শান্তি শোনা যাবো।
হ্যাঁ, এখানে বলে লাফে লাফে দাবা দাবা, আজকে নিয়ে হবেন, কালকে দেখবেন যে বাড়ছে, কথা না।
হ্যাঁ, হতে পেরে দেবো। হ্যাঁ, ভালো
এই খাওয়াই না এই করবেন, কালকে দেখবেন বাড়ছে। এখানে বাড়ছে না, পার হই না গরু।
কইলাম তো সত্যি।
খাবার দাবার যাও, বিসমিল্লাহ আল্লাহ আমি কুরবানি লিগে নিব।
না ভাই, 70 80 নিবেন, গরু নেন গে,
এই নেন, হয়ে যাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেলেন।
আরে আমার নিজের লিগে।
ওই নিজের লেগে তো এইরকম সেকালে 5 লাখ দিয়ে কিনুন লাগবে, এটা জোড়া কিনতে গেলে
হ্যাঁ, খাবার দাও, যাও।
2000 80,000 দাম
দেন দেন দেন, খাবার দিয়ে দেন একটা, আলহামদুলিল্লাহ।
আপনি আবার বাড়েন যাবার উগুল যান গে, আমার বাজার তো বেশি। যাও খাবার দাও, যাও যাও।
না বড় ভাই, না বড় ভাই, 80 দাম কইছে।
আমি কুরবানি লিগে
নেন না, দেখেন আটের মধ্যে এরকম একটা সান্দের, এরকম লম্বা, এরকম এটা বাছুর দেখেন, আড্ডি গুড্ডি দেখেন, আল্লাহর হস্তে কোন
আমি কুরবানির লিগে নিব। আল্লাহর রাস্তা দিয়ে দেন না। আমি তো বাজেট আরো কম ছিল, 60,000।
আপনার বাজেট কম, আপনি আল্লাহ বড় লোক বানাইছে, আল্লাহ আপনাকে পয়সা পাতি আছে, ইয়ে দিলে পরে মানুষ নাম কইব যে না ওই অমুক একটা গরু কুরবানি দিছে, দেখে গে নাম কইব।
আল্লাহ দেব না। আরে এত তাড়াতাড়ি বড় হয় না।
আড়াই দেখেন, আড়াই দেখেন, আড়াই দেখেন, আড়াই দেখেন, হ্যাঁ আড়াই দেখেন।
খাওয়া যাও যাও যাও
না না, 80,000 তিনজনে নিয়ে আসা করতেছে দেই না।
ওরা গেছে গা।
ভাই আপনি চিনি দেহে তাই কি আপনার কাছে ওইরকম কথা বলছেন হয় না?
এই যে এই ঢুকাটা আমার ঢুকা, এই বাসা আমরা কিনা কাটছি আবার
হ্যাঁ হ্যাঁ, তা আপনি বাজাই তো আমরা আসি বলবো
ওই কালার
না, এই দাম
না ভাই
না, এখন নেবার লিগে পালার লিগে নেব।
দেখি গরুটা কত দামে বিক্রি হয়ে গেল ফাইনালি, আপনাদের দেখানোর চেষ্টা করি। সামনে নিয়ে গেছে গরুটা, দেখি ফাইনালি কত বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে সাহিওয়াল জাতের গরু, এটা কিন্তু 6 মাসের বাচ্চা, দেখুন অনেক বেশ মোটামুটি।
বান্ধেন ওই নিয়ে বান্ধেন
কি খাওয়া দিয়ে দিছেন?
না
না,
হুন্ডা ফেলাই করে হুন্ডা মুন্ডা ভাঙ করে
গরু কোথায় গেল? এটা খাবারের না?
সাভারে
এটা কিন্তু ফার্মের না এমনি কারো গৃহস্থলের?
ফার্মের ফার্মের।
ফার্মের। আচ্ছা, ফার্মের গরু।
ওই ভাই ওই যাবে তো ভাই, ওই দিলে বান্ধব না, ওনে বান্ধব
একবার ভালো
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলে ফেলেন, 72 হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ বলেন বলেন বলেন, আলহামদুলিল্লাহ বলে ফেলেন।
বলতো স্যার
না, আমার তুলে বলুন 72 দেখে না।
হ্যাঁ
বলো হয়েছে
72 তো আসলে কম নাই।
সাংবাদিক গেছে বলেন
দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলেন।
ঠিক আছে।
হ্যাঁ
রেকর্ড তোমার এটা রেকর্ড হয়ে গেল, 60,000 টাকা করবে। সাংবাদিক সাংবাদিক হয়েছে, তোমার কপাল ভালো, এটা কর।
যাবে না,
ওই উমর তাহলে নুনু না, এত কাহিনী তো বলে আমরা গরু চিনি বা জানি কোন জায়গায় গরু আছে না আছে ওটা জানি।
80 দিব।
এখন
এনে থাকবে না, সামনে।
আরো
না, আমি হেরে আত্মাইতে ভালো জানি, তাইতে আমি কই
ভালো মানুষগুলো তো দিয়ে দিবেন একটু,
ভালো জানিগুলো তো দেবেন,
কোনটা
এটা মিলজুলকে দিয়ে দিবেন।
কি আর এক হাজার
না হয়ে গেছে ইনশাল্লাহ, হয়েছে হয়েছে, যান যান, হয়ে গেছে, খাওয়া দেন খাওয়া দেন খাওয়া দেন, হয়েছে। আচ্ছা যাক, দেন দেন দেন, 1000 টাকা দিয়ে দেন। আচ্ছা যান, ফাইনালি হয়ে গেল 73,000।
না ভাই, আমি পারুম না, আমি আরে আমি এ দামে বেচুম না, আমি বেশি পাই না, আমি কমে বেচুম না।
বেশি দামে বেচতে পারবেন এটা কি বেশি দামে বেচতে পারবেন নাকি? এর দামটা খারাপ হয় না 73,000।
খালি কামান লাগে না, কামান লাগে না, ওরা খাইলে আমরা দিব নাকি?
দর্শক,
না খাবি কে তুই?
আসলে দামটা উনি 80,000 চাই। এটা ব্রাহ্মণ জাতের না? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম? এটার দাম কেমন? আর 70,000 না? ব্রাহ্মা 75 না? দেখেন কত সুন্দর কোয়ালিটি ব্রাহ্মা জাতের। আমি আজকে যে ছোট ছোট গরুগুলো দেখাচ্ছি ব্রাহ্মা জাতের, এগুলো নিতে পারেন 75,000 টাকায়। এটা কয় মাসের? এটা 4 মাসের না? আচ্ছা ঠিক আছে, এর চেয়ে বেশি দামে কি আর নেওয়া যায় যে অবস্থা।
তুই গরু কাবারই বুঝোস না, তুই গরু কাবারই বুঝোস না।
কারে হিগাস তুই? তোর ধর্ম আমি দিছি না করলা না না না
কত? না 75 দিম না, না 75 দিম না, 75 দিম না।
আচ্ছা যা দিব না। আরে দিব কইছে তোমার 75 দিব, যাও 75 দিব না, যাও 75 দিব না।
আবার নাটক কোথায়?
আচ্ছা দেন, খাওয়া পারেন। 75 বিক্রি হয়ে গেল। পরিশেষে 75,000 টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি।
রে মামা।
সুপ্রিয় দর্শক, প্রচুর গরুর আমদানি, দেখুন প্রচুর গরু আছে।
একটু জানার চেষ্টা করি এটা কত নিল। ভাই এটা কিনলেন নাকি? ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই একটু বলবেন?
96,500।
96,500 টাকা না? এই যে এই গরুটা 96,500 টাকা। কোথা থেকে এসেছিলেন একটু বলবেন?
জি, ও আমরা ও মাস্টার বাড়ি ভাই, আমাদের দোকানে না না, আমরা গোস্তের দোকানই, আমাদের ব্যবসায়ী আমাদের এটা।
কোথা থেকে এসেছিলেন? এটা কি কষার জন্য না এমনি কোনো অনুষ্ঠান? গোস্তের দোকান আছে। কোথায় আছে দোকানটা?
আবদুল্লাপুর থেকে আপনার 15-20 টাকা অটো ভাড়া লাগে মাস্টারবাড়ি বাজার।
মাংস কত টাকা বেচেন এখন বর্তমানে?
ভাইয়া তো বর্তমানে গোস বেচতে হইতেছে কমে ভাই, 670 টাকা 80 টাকা কেজি।
670-80 টাকা না?
হ্যাঁ জি ভাই, বাজার
তাহলে আপনার মোটামুটি মিরপুরের সাথে মিল রেখে ব্যবসা করেন নাকি?
ও করা লাগতেছে পরিস্থিতির শিকার। কাস্টমার হিসাবে বলে অন্য জায়গায় কমে বেচা, তোমরা বেশি বেচো কেন? অন্য দেখা যাইতেছে ওই যে ওই হিসাবে কইরা বেচতে হইতেছে কমে।
যেমন মিরপুরে 560, 70 এমন
ওদের মতো পারবো না আমরা, তো মনে করি যে ছোট সাইজের গরু কাটতে হয়, ওরা তো অনেক বড় বড় গরু কাটে, ওদের সাথে আমরা পারি না। ওরা তো মনে হয় ওদের সেলও বেশি, আর আমাদের সেল কম। আমরা দেখা যাচ্ছে একটা দুইটা সারাদিন এরকম বেচতে বেচা, শুক্রবার দিন একটু বেশি হয়, কিন্তু ওরা তো অনেক বড় ব্যবসা, ওদের সাথে আমাদের হিসাবটা অন্যরকম।
এই জন্য আপনাদের একটু দাম
আর আমরা হচ্ছে মহলার ভিতরে ব্যবসা, যারা মহলার ভিতরে ব্যবসা করে তারা ওরকম এত খারাপ ভাবে করতে পারে না। মনে করেন ওরা একটা গরু বড় কিনলে ওদের 10 কেজি 15 কেজি আয় পাওয়া যায়, কিন্তু আমরা আবার ওরকম না, আমাদের যা আইডিয়া করি তাই হয়, সেটা কারণে আমরা পারি না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিনে আলহামদুলিল্লাহ। যে দেন আমাদের গরু হয়ে যায় এগুলো
এদিকে আপনাদের ব্যবসা প্রফিট মোটামুটি একটু থাকে নাকি ব্যবসা বর্তমান টিকে থাকা সম্ভব?
সীমিত খরচপাতি চালানো যায় আর কি। খরচপাতি মানে দোকান খরচটা চলে, ওই যে একটা খুব একটা বেশি ওরকম হয় না, দোকান খরচ কোন রকম চলে। এটা পাবলিক যদি বলি পাবলিক বিশ্বাস করবো না।
একটা কথা বলি, এই আপনার কয়দিন আগে ধরুন 800 টাকা কেজি বিক্রি করেছেন, এখনো কিন্তু সেরকমই gorur dam. তো 800 টাকা কেন বিক্রি করলেন কত টাকা?
টাকা কেজি আমরা বিক্রি করি, আমরা 750 টাকা বিক্রি করছি, তারপরে বাজারটা একটু কমছে, আবার আমরা 700 টাকা বিক্রি করছি, 700 নিচে আর বিক্রি করিনি, কিন্তু এখন বর্তমানে বিক্রি করতে হইতেছে 650, 60, 70 এরকম বিক্রি করতে হইতেছে, এর বেশি পারা যায় না এখন করা যায়। আসলে জিনিস যত দাম কমবো আসলে মনে করে পাবলিক যে মনে হয় ভালো তাদের, কিন্তু তারা মানব কমে যেতেছে গা। মনে করে আমরা একটা যদি হাড় কাটি, আরেকটা হলো সাথে দামুর গাই পরে কাটতে হইব, দামুর গায়ে মিক্স করে পরে বিক্রি করতে হবে, একটা না সার গরু বিক্রি করতে পারবো না। যাই বলবো যে শুধু আমি সারি বিক্রি করি দামে, সে হচ্ছে চোর।
মানে ওই যে গাই গরু মিক্স করে।
হ্যাঁ, অবশ্যই করতে হইব, কারণ তার কি কিনতে হবে, কিনা লাগবে না। সার গরু আপনি কিনা তো 650 টাকা কেজি বেচতে পারবো না। ও যে লোকে বলবো যে আমি অরিজিনাল সার গরু বিক্রি করতে, সেই লোকে চোর। এই মিথ্যা কথা পুরো মিথ্যা। কারণ গরু জবাই করার সময় তো কেউ থাকে, রাতে গরু জবাই হয়, দোকানের ভিতরে গরু জবাই করতে শাটার ফালা কি করতেছে কে জানে, চামড়া ছিলার পরে বুঝার কোনো কায়দা নিত। জিনিসের দাম কমবো, জিনিসের মানও কমবো। এটা কাস্টমারে মনে করেন ভোক্তার ঠক, সবকিছু ঠক ভোক্তার। ভালো দামের জিনিস খেলে ভালো জিনিসই খাইতে পারবো।
আপনার যে লেবাস, আপনি
না, আমি সত্য কথা কয়ে দিলাম, এটা আমার যা যা বলে বলুক। আমি কাস্টমার ডাইরেক্ট কি বলি, জিনিসের কমাই খাইবেন, জিনিসের মানে কমবো। আমি আপনাকে খাওয়াবো করতে, এটা আমি তো ভালো গরু খাইতে পারতাম না। এই যে আমার মনে করেন কাস্টমার বলবো যে তুমি দাম বাড়াই বেছো, দেখো যে 700 করে বেচো, আমি বেচতেছিলাম 670 করে বেচো, তুমি বাড়াই 700 করে বেচো, তোমার গোস এমনি এমনি শেষ হয়ে যাবে।
এটা কি দেশি সার কিনলেন নাকি?
এগুলা ক্রস, দেশি একটা আছে ভাই, ওই যে লাল গরু যা দেশি আছে, আর এগুলা ক্রস। তবে সবাই তো সবটা পারেটা দিতে, আমি দেখাই দিই, বইলা দিই, সমস্যাটা কি, যার ভালো লাগে নিবো, যার ভালো না লাগে না নিবো।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো।
সুপ্রিয় দর্শক, উনি একজন সুন্নতি মেজাজের মানুষ, আসলে সত্য কথাগুলোই বলেছে উনি। আসলে এই সব গরুগুলো বিভিন্ন রকমের যারা মিক্সড করে বিক্রি করে, হয়তো সেক্ষেত্রে অনেকটা দাম কমিয়ে বিক্রি করে। তারপর গরুর দামটা মোটামুটি প্রতি গরুতে 2 থেকে 3 হাজার টাকা, 4 হাজার টাকা কম। প্রতি গরুতেই আগের চেয়ে গরুর দাম অনেকটা কম। আপনারা এই আশুলিয়া হাটে আসলে মোটামুটি খুব সুলভ মূল্যে গরু পাবেন। এখানে প্রচুর লোক আসে, এখানে বিভিন্ন এলাকা থেকে লোক আসে, দূর দূরান্ত থেকে। আমি একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, দেখুন কি পরিমাণ মানুষ আসে এখানে। হ্যাঁ, এটা প্রতি বুধবার বসে এই হাটটি। অনেক বড় বড় জাতের এই যে গরুগুলো আছে দেখায়, এই যে অনেক বিশাল সাইজের। আমি গত হাটে দেখিয়েছিলাম, বেশ মনে হয় এই ধরনের গরুগুলো অনেক বড় জাতের গরুগুলো। বা এটা কোথা থেকে নিয়েছেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। কয়টা নিয়ে এসেছেন?
বউ 17টা,
17টা। মানে এই ধরনের গরু কয়টা নিয়ে এসেছেন? এই এত বড় বড় গরু?
গরু 4টা। হ্যাঁ,
এগুলো কি জাতের গরু?
এগুলো ফিজিয়ান।
ফিজিয়ান।
হ্যাঁ,
এগুলো কত মাংস হবে?
একটা আমরা ধরা আছে 9.5 মণ।
9.5 মণ। কয় দাঁতের?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এগুলো কেমন কি দাম হবে এগুলা বাজারে এখন বর্তমান?
বাজারে ভাই 200, 210।
210।
হ্যাঁ,
কিন্তু কাস্টমার কত বলে?
কাস্টমার 210 পর্যন্ত বলে, আমি দাম চাই 260।
210, 260, 210 বলে না?
হ্যাঁ হ্যাঁ,
কি আজকে বিক্রি করে যেতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আশা করা যায়।
ঠিক আছে, বেচাকেনা করেন। আমি ওই যে সামনে আরো একটা বড় গরু আছে, এটা কি জাতের গরু বললেন? ফিজিয়ান না? ফিজিয়ান জাতের গরু। এই যে অনেক বিশাল সাইজের এই গরুটি। আমি আরো একটা অনেক বড় গরু আছে দেখাই আপনাদের। এই যে অনেক বড় সাইজের আর একটা গরু আছে। গত দিনও আমি এরকম একটা বড় সাইজের গরু দেখিয়েছিলাম। এখানে সবগুলো বড় বড় গরু। এটা কার ভাই? আপনার? হ্যাঁ, একটু কথা বলি। এই যে এটা কি জাতের গরু? এটা
ফিজিয়ান।
ফিজিয়ান জাতের না? আচ্ছা, এটা কয়টা গরু নিয়ে এসেছিলেন এই ধরনের?
11টা।
11টা না? সব এই বড় বড়।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে?
কয়টা বিক্রি করছি।
সেটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ না? আচ্ছা আচ্ছা, এটা কত মণ মাংস হবে আনুমানিক?
এটা 11 মনে হইব।
11 মণ হবে ইনশাল্লাহ না? এই যে দেখুন কত বড় একটা গরু। এই যে এটা হচ্ছে আশুলিয়া gorur haat, এটি প্রতি বুধবার বসে। এই যে আমি ভাইয়ের চেহারাটা দেখিয়ে রাখি এবং নামটা এবং নাম্বারটাও নেবো, যোগাযোগ করবেন এই ধরনের গরু কারো প্রয়োজন হলে। আচ্ছা, এটা কত দাম এখন বর্তমান বাজারে?
এর দাম চাচ্ছে আপনার 2,30,000।
2,30,000 না? আচ্ছা, এটা 2,30,000, কিন্তু কাস্টমার কত বলে?
কাস্টমার 2 লাখ ভেঙে বলে, 2 লাখ ভেঙে বলে,
হ্যাঁ, 2 লাখ ভেঙে নিচে বলে নাকি?
নিচেও
নিচে বলে। তার মানে কত হলে ছাড়বেন আনুমানিক আপনার?
উপরে লাগবো
উপরে লাগবে না? আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি করতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। হয়ে যাবো।
কোথা থেকে এসেছিলেন আজকে?
আমাদের বাড়ি যে এখানে সাভারেই, এই সাভার বনগাঁও আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আবার সবগুলো দুধ বিক্রি না হয়তো নিয়ে যাবেন বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাসায় লয়ে যাবো।
আপনাদের বাসায় রাখার সব জায়গা আছে গরু?
হ্যাঁ জায়গা আছে। আবার ফিরে শনিবারে ওই হযরতপুর যাবো।
ও আচ্ছা আচ্ছা, হযরতপুর তো অনেক বড় একটা হাট।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমি দেখাই এই যে ভাইয়ের কাছে এই যে ধরনের গরুগুলো অনেক বড় বড় বিগ সাইজ, যেকে বলে অনেক বড়। হ্যাঁ, আমি ওনার কাছে কন্ট্যাক্ট নাম্বারটা নিব এবং আজকে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দেন,
01881160853।
নামটা বলেন।
ইদ্রিস কাজী,
আপনার কাছে যে এই ধরনের গরু চাইলে পাবেন যে কোনো সময়।
যে কোনো সময়।
সুপ্রিয় দর্শক, এই যে দেখুন অনেক বড় বড় গরু, এটি ফিজিয়ান জাতের গরু না? ফিজিয়ান না, ফিজিয়ান জাতের গরু। আমি আজকে হাটটি ঘুরে ঘুরে দেখাই, অসাধারণ। দেখুন 11-12 মণ ওজন হবে এক একটা গরু। এই সাহিওয়াল গরুগুলো আছে। আমি একটু হাটটি ঘুরে ঘুরে দেখাই। এই যে পান বিড়ি সিগারেট বিক্রি হচ্ছে হাটের ভিতরে। কিছু দেশি গরু দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে সাজানো দেশি গরুগুলো। দেখেন সবই একই মাপের গরুগুলো, অসাধারণ দেখতে। এই যে দেখাই, অসাধারণ অসাধারণ, সবই একই মাপের। দেখছেন গোলগাল, একদম মোটা তাজা, দেখতে ছোট হলেও বেশ গোলগাল, খুব সুন্দর মোটা তাজা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি, ভালো রাখতে চারটে আনছিলাম ভাই।
কয়টা নিয়েছিলেন আজকে গরু? চারটে নিয়েছিলেন না? এই চারটে কি আপনার?
না, আমার তিনটে বেচা আছে আর একটা মাল আছে।
আলহামদুলিল্লাহ, এনার চারটা গরুর ভিতরে যে আর একটা আছে, দেখুন এগুলো দেশি গরু সবগুলো, দেখেন খুব সুন্দর। আচ্ছা, আপনারা যে গরুগুলো নিয়েছিলেন এগুলো কি ফার্মের না গৃহস্থদের?
না, গেরস্ত করে কিনে নিয়ে আছে আটে দেন।
হাটে থেকে কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
সিরাজ ভাই, সিরাজ।
আচ্ছা, এই গরুটা কত কেজি মাংস হবে আনুমানিক?
এটা এটা 90 কেজি 95 কেজি হবে ভাই।
90-95 কেজি, তাই না?
হুম হুম
এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁতের।
হুম।
এটা দাম কেমন এখন বর্তমান?
এর দাম চাচ্ছে ভাই 70,000।
70,000।
হুম।
কাস্টমার কত বলছে?
কাস্টমার 62 63 এরকম করতেছে।
62-63।
হুম।
তার মানে কত হলে ছেড়ে দেবেন আপনি এরকম?
5,000 66 ছেড়ে দিন।
66 হলে ছেড়ে দেবেন না? সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এটা 66,000 হলে ছেড়ে দেবে। এই যে গরুটি প্রায় 90-95 কেজি মাংস হবে। এটা দুই দাঁত হয়েছে, তাই না? বেশ অসাধারণ গরুগুলো। আপনারা আসলে আসলে বেশ সুন্দর সুন্দর এই ধরনের গরুগুলো পাবেন। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণ এখানে দূর দূরান্ত থেকে এই গরুগুলো কেনার জন্য এখানে আসে, কারণ আশুলিয়াতে প্রচুর আমদানি হয় গরুর এবং রেটটাও অনেকটা সুলভ মূল্যে পাওয়া যায়। দেখাই আপনাদের।
তুমি কয়ে দিবা।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।